ড্যাশবোর্ড থাকছে এবং লাইভ সিসিটিভি, সার্বক্ষণিক লাইভ সিসিটিভি ফুটেজ থাকছে। আচ্ছা, সো প্রতিটা বাসে বাচ্চাদের নিরাপত্তার জন্য বাস মাদার দেখতেই পাচ্ছেন যে একটা স্টুডেন্টের প্রোফাইল আছে এবং এখানে সেটিংস দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখানে আমাদের বাস মাদার এবং ট্রিপ ম্যানেজারকে কল দেওয়ার অপশনও আছে। গার্জিয়ান ছাড়া অন্য কাউকেও অ্যাসাইন করতে পারেন, তো তাদেরকে এখানে অ্যাড করতে পারবেন, অ্যাড গার্জিয়ান অপশন। সো যে কোনো সমস্যায় আপনাদের আমাদের অ্যাপের মাধ্যমে এবং হটলাইনের মাধ্যমে যোগাযোগ করতে।
তাকে অনুরোধ করবো তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান চৌধুরী এবং উপস্থিত আছেন সাহেব সহকারে আমার ঢাকা মহানগর উত্তরের হাতীয় কমিটিতে আছেন আমাদের এই আপা সহ সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং মুজিব সেই ধারাবাহিকতায় বলতে চাই, ঢাকা মহানগরের উত্তরকে উনি স্বপ্নের বাস্তবায়ন করে চলছেন। আসলে
তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবার জন্য। ধন্যবাদ পুলিশ কমিশনার।
মধ্য থেকে যেখানে যতটুকু সম্ভব তার সবটুকু দেওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে এবং আমার ঢাকা মেট্রোপলিটন পুলিশের।
আজকে আমরা স্কুলের একটি গ্যাপে এই প্রোগ্রামটা করছি, অন্যান্য কার্যক্রম থাকার জন্য এই প্রোগ্রামটা শর্ট করে নিচ্ছি। আমরা এই স্কুলে দেখেছি প্রায় ৫,২০০ ছাত্র আছে। ৫,২০০ ছাত্র বিভিন্ন সময় এবং একটি মাইক্রোবাসের মধ্যে গাদাগাদি করে বাচ্চারা আসে। তা আমি তাদের সাথে আলাপ করলাম, স্কুলের সকলের সাথে আলাপ করলাম এবং আমি দেখলাম আমার সিটি কর্পোরেশন থেকে টিম করে দিলাম, তারা বিভিন্নভাবে তাদের সাথে কথা বলেছে এবং কথা বলে তারা যেটা বলেছে যে আমরা তো এবারটা রেজিস্ট্রেশন করে ফেলেছি সেই সেকেলের সেই ভ্যানগুলো নিয়ে। একটি ভ্যানের মধ্যে ১০ জন বাচ্চা, একটি মাইক্রোবাসের মধ্যে ৩০ থেকে ৪০ জন। এরপরে আমি ধন্যবাদ জানাই বিআরটিসি চেয়ারম্যান মহোদয়কে। আমি যখন কথা বললাম, আমার চিফ ইঞ্জিনিয়ার সহ আমার টিম যখন কথা বলল, তখন উনি রাজি হয়ে গেলেন। এবং সাথে সাথে শাটেল সার্ভিস, যেই শাটেল সার্ভিসের মধ্যে কি কি থাকছে আমি প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবং সকলে মিলে যেখানে বিআরটিসি বাসের অভিভাবকদের জন্য অ্যাপস থাকবে, প্রত্যেক অভিভাবকরা বুঝতে পারবে তার বাচ্চারা কোন রুটে বাসটা যাচ্ছে, সেই অ্যাপসটা থাকবে। অ্যাপের মাধ্যমে বুকিং দিতে পারবে, অ্যাপের মাধ্যমে ট্র্যাকিং করতে পারবে। স্কুল কর্তৃপক্ষের জন্য ডিএনসিসির একটি ড্যাশবোর্ড থাকবে। একটি বাসের মধ্যে একজন ম্যানেজার থাকবে, ট্রিপ ম্যানেজার যাকে বলা হয়, এবং প্রতিটি বাসের ভিতরে সিসি ক্যামেরা থাকবে। এটি আমি ধন্যবাদ জানাই আমার পুলিশ কমিশনারকে, উনি আমাকে বলেছিলেন আমরা, এবং 24/7 সেই হটলাইন সাপোর্ট থাকবে। অর্থাৎ কারণ একটি বাচ্চা একটি পরিবারের কিন্তু সোনার ধন, তার ধন কিন্তু একটি বাচ্চারা, তো তাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য আমাদের Dhaka police commissioner, DMP, DNCC, আমাদের বিআরটিসি এবং আমাদের শাটল সার্ভিস, আমরা এই প্রোগ্রামগুলো করেছি। প্রাথমিকভাবে ৪৫০ জন ছাত্র আমরা অলরেডি পেয়ে গিয়েছি এবং আমাকে কথা দিয়েছে যে আগামী জানুয়ারি মাসে আরও ৩,০০০ ছাত্রছাত্রী এই সার্ভিসটা নিতে চায়। একটি স্কুলে যেখানে বিদ্যানিকেতনে, আমার এখানে বিদ্যানিকেতন সোসাইটির সব প্রেসিডেন্ট সেক্রেটারিরা বসে আছেন, অন্যান্য প্রায় বলেন এই রোডের অবস্থা খুবই খারাপ। সুতরাং আমি মনে হয় আজকে আমাদের যে যাত্রা শুরু, এই যাত্রার মাধ্যমে আমরা অন্যান্য স্কুল থেকে আমন্ত্রণ জানাবো। এটি আমরা পরীক্ষামূলকভাবে এই কাজটি আমরা শুরু করতে যাচ্ছি। আমি সকল অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই, ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই ধরনের আয়োজনে আমাদের সাথে শরিক হয়েছেন। আমি একটু বলতে চাই, BRTC যখন তাদের বাস সার্ভিস চালু করলো, ছাত্ররা যখন তাদের টাকাটা দিল, এর মধ্যে একটা গ্যাপ দেখা যাচ্ছে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার একটা গ্যাপ। এই টাকাটা কে দিবে এটার সলিউশন হচ্ছিল না। আমি বলেছি, যদি ঢাকা শহরের এমিশন যদি কমতে পারে, ঢাকা শহরের বাচ্চারা যদি নিরাপদ থাকতে পারে, সেই জন্য সিটি কর্পোরেশন সেখানে তারা সেই টাকাটা দিতে পারে। সেই গ্যাপটাও আমরা কিন্তু টাকাটা দিয়ে দিয়েছি। সাস্টেনেবল করার জন্য সিটির দায়িত্ব কি? এখানে যত কম ট্রিপ হবে নগরবাসী তত উপকার হবে এবং তত আমরা একটি পরিচ্ছন্ন এবং পরিবেশ বান্ধব আমরা একটি রাস্তা তৈরি করতে পারি। এই ডিএমপি পুলিশ কমিশনারকে আমি ধন্যবাদ জানাই। আমরা গিয়েছিলাম লন্ডনে, আমরা দেখেছি কিভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে পারি আমরা। তারই একটা স্টেপ হিসেবে আমরা আজকে এই স্কুল বাসের উদ্বোধন করতে যাচ্ছি। আমাদের আজকে যেহেতু একটা গ্যাপের মধ্যে আমি কাজটা করছি, আমি খুব সংক্ষিপ্ত মাধ্যমে একটু বলতে চাই। নিরাপদ নিশ্চিত অ্যাপসের মাধ্যমে আমরা এটা চালু করব। এটার পার্টনার হচ্ছে হলো ঢাকা সিটি কর্পোরেশন উত্তর, ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং হচ্ছে BRTC। তার সাথে শিক্ষা মন্ত্রণালয় আমাদের সকল সহযোগিতা করার জন্য আমি শিক্ষা মন্ত্রণালয়ে ধন্যবাদ জানাতে চাই। আমরা শুধু একটু বলতে চাই, আজকে পুলিশ কমিশনার এখানে আছে, যেখান দিয়ে আমাদের স্কুল বাসগুলো চলবে তাদেরকে যেন সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। এর মাধ্যমে কিন্তু একটা অর্ডার যদি হয়ে যায় তাহলে বাচ্চারা কিন্তু এখানে সবার বাচ্চারা কিন্তু এই ইয়াতেই দিবে, বাসেই তাদেরকে দিবে। আর দুই হচ্ছে হলো আমরা নতুন কনসেপ্ট করেছি, যখন কোনো ছাত্র সে তার বাসের মধ্যে চলে গেল, অটোমেটিক্যালি তার প্রেজেন্ট কিন্তু চলে আসবে। সে যেখানে সে হাজিরা হয়ে আবার যাবে এটি কিন্তু না, যে বাসে যখন পিক করব সাথে সাথে তার হাজিরাটাও সেই স্কুলের আমাদের হাজিরা খাতায় কিন্তু উঠে যাবে। কিন্তু।
কর্তৃপক্ষকে আমাদের সম্মানিত মাননীয় কাউন্সিলর মহোদয়, তিনি দীর্ঘদিন এখানে অত্র এলাকায় জনগণের সেবা করছেন। মাননীয় মেয়র মহোদয়ের কাছেও অনুরোধ রাখব যে এই বিদ্যালয়সমূহ শহরাঞ্চলে যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তারা পারিবারিক নানান কারণে এই যে বেতন এবং উন্নয়ন চার্জ যেগুলো অনেক সময় তাদের অবশ্যই দেওয়ার যে স্কুলে যেটা নিয়ম, এর মধ্যে তারা যদি দিতে সক্ষম না হন, আপনারা সেটা অবশ্যই বিবেচনা করবেন এবং তাদেরকে সেই বেতন থেকে মুক্তি দিতে, সেটা বিনামূল্যে তারা যাতে করে পড়তে পারে সেটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। এটা অবশ্যই আমাদের করতে হবে, নয়তো ন্যায্যতা নিশ্চিত হবে না। সরকার অবকাঠামো করে দিয়েছে, একটা অংশ করে দিয়েছে, সরকার একটা বিনিয়োগ করছে এমপিওর উপরে। আজকে সিটি কর্পোরেশন সেখানে আবার ভর্তুকি দিচ্ছেন স্কুল বাস দেওয়ার মাধ্যমে। সেক্ষেত্রে আমাদের সন্তানদের মধ্যে যারা বেতন দিতে সক্ষম হবে না, তাদেরকে কিন্তু আপনাদের অবশ্যই পিতৃস্নেহে মাতৃস্নেহে দেখে সেটা থেকে পরিত্রাণ দিতে হবে। এটি একটি। আরেকটি বিষয় বলবো যে সিটি কর্পোরেশন একটা যুগান্তকারী কাজ শুরু করেছে। ইতিমধ্যে এই ধরনের একটি কাজ মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা চট্টগ্রামে পাইলটিং হতে দেখেছি। সেখানে কোনো বিদ্যালয়ের কিন্তু সুনির্দিষ্ট বাস থাকে না। সেখানে যেহেতু শহরটা ঢাকা শহর থেকে ছোট, একটি নির্দিষ্ট সংখ্যক বাস সেখানে বিদ্যালয়গুলোতে নির্দিষ্ট সময়ের মধ্যে সেটা চলে, এক বিদ্যালয় থেকে আরেক বিদ্যালয়ে যায় এবং নির্দিষ্ট রুটে সেটা চলে। শিক্ষার্থীরা, যে কোনো স্কুলের শিক্ষার্থী সেখানে 5 টাকা দিয়ে তারা সেই সার্ভিসে ব্যবহার করতে পারেন, শিক্ষার্থীদের জন্য শুধু। আর ভর্তুকির যেটা আমরা করেছি, সেখানকার একটা শিল্প প্রতিষ্ঠান জিপিএইচ গ্রুপ, অবশ্যই যেহেতু তারা সহযোগিতা করছে নাম বলতে এখানে কোনো দ্বিধা নেই, তারা বিজ্ঞাপন হিসেবে বাৎসরিক যে গ্যাপটি প্রায় 1 কোটি টাকার কাছাকাছি বা এর চাইতে কিছু বেশি, সেটা তারা সেখানে দিয়ে দেন। এবং সেটা কিন্তু আমাদের সেই শহরে শিক্ষার্থীদের জন্য খুবই উপকার হয়েছে যে শিক্ষার্থীরা সেখানে, সব শিক্ষার্থী কিন্তু গাড়িতে করে সেখানে বিদ্যালয়গুলোতে যায় না। তো যাই হোক, শিক্ষার্থীদের জন্য উপকার হয়েছে। আমরা অনুরোধ করব, বিআরটিএ এর চেয়ারম্যান মহোদয় এখানে আছেন, এলাকা ভিত্তিক কোনো রুট পরিচালনা করা যায় কিনা, কারণ বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু সেই এলাকাতে বসবাস করেন। আমাদের এখানে আমাদের যে ভর্তি নিয়মাবলী যেটা নির্ধারণ করা হয়েছে, সেখানে কিন্তু আমরা আমাদের নির্ধারিত একটি এলাকা নির্ধারণ করা হয়েছে, আপনার ক্যাচমেন্ট এরিয়া। সেই ক্যাচমেন্ট এরিয়া থেকে কিন্তু লটারির মাধ্যমে, এখানে আমাদের ম্যানেজমেন্ট কমিটির প্রধানও আছেন, লটারির মাধ্যমে এই ক্যাচমেন্ট এরিয়া থেকে একটা নির্ধারিত সংখ্যক শিক্ষার্থী নিতে হবে। তাহলে যেটা হচ্ছে, এই এলাকা থেকে আরেক জায়গায় গিয়ে যেন স্কুলে যেতে না হয়। সরকারের কিছু নিয়ম তো, সরকার যেহেতু বিনিয়োগ করছে, এমপিও দিচ্ছে, অবকাঠামো তৈরি করে দিচ্ছে, এখন স্থানীয় সরকার প্রতিষ্ঠান আমাদেরকে বাস দিয়েছে, এইগুলো আপনারা অবশ্যই মেনে চলতে হবে যে এই এলাকার মধ্যে যদি পরিচালিত করা হয়। এখানে খুব কাছাকাছি নিকটবর্তী আরেকটি স্কুল আছে, গুলশান মডেল স্কুল। আমরা প্রত্যেকটা বিদ্যালয়ে কিন্তু জনে জনে মানে নিজস্ব বাস দিয়ে কিন্তু সেটা আসলে সংকুলন হবে কিনা সেটা সন্দেহ আছে। কতজন শিক্ষার্থী সেটা ব্যবহার করছে সেটা নিরূপণ করে বাসের নিয়ন্ত্রক বা সেটার মালিকানা অবশ্যই বিআরটি এর হাতে রাখাটা বাঞ্ছনীয়। বিদ্যালয় ভিত্তিক যদি হয়ে যায় তখন সেই বিদ্যালয়কে কিন্তু আবার শেয়ার করার যে বিষয়টি, এটা একটা পাবলিক গুড, এই পাবলিক ট্রান্সপোর্টটি একটা পাবলিক গুড, পাবলিক গুড হিসেবে অন্যান্য প্রতিষ্ঠানও যাতে ব্যবহার করতে পারে। এক্ষেত্রে সে এফোর্টটা দিয়ে থাকে তাহলে তাকে আমাদের প্রশংসিত করতে হবে, সে শিখন ফলটা অর্জন করেছে। এখানে পড়তে হবে না, তাকে উপস্থাপনাগত সক্ষমতা যেটা কমিউনিকেশন এবং প্রেজেন্টেশন অতিক্রম করতে হবে। তো সুতরাং এটা প্রশ্ন ফাঁস করা অতিক্রম করতে হবে। ধন্যবাদ সবাইকে।
এই একটু দাঁড়ান এখানে, এই যে এখানে আছেন, হ্যাঁ এদিকে তাকান।
আসেন, আমরা এদিকে দাঁড়াই।